গাছ আছে না, তিনটে ভালো জাতের আছে, হিমসাগর আছে, ল্যাংড়া আছে আর আম্রপালি, এবং সব কলমের।
হ্যাঁ না, ওটা হবে না,
যেখানে একজন এক একটা পাবে, একটা পাবে
না, একজন এসে হবে না, একজন দশটা।
এটা
আমলকি, আমলকি নেবেন?
কি নেবেন?
ঢুকে গেছে, কুকুর দেওয়ার জায়গায় বট দিয়ে দিব, বটের জায়গায় আমলকি।
সব ফলের গাছ।
আপনারা একটা দিকে দাঁড়ান না, তাহলে আমাদেরও সুবিধা। একটা দিকে দাঁড়ান, চলে যান। না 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 না,
বাছাবাছি করলে অসুবিধা আছে না,
চলে
বাছাবাছি করা যাবে
না, না, যা ভাগ্যে যা উঠবে।
সামনে এইটা কি কি গাছ? আজকে আসলে আমাদের মিশনের তরফ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে গাছ লাগানো এবং গাছ বিতরণ। সেই আজকে মানে এটা একটা উৎসবের চেহারা নিয়েছে, বৃক্ষরোপণ উৎসব। এবং বিভিন্ন গাছ বলতে আমরা আজকে মেনলি যা দেবো সবই হচ্ছে ফলে, ফলের গাছ, ফলের চারা বিতরণ। এবং আমাদের এইটা সহযোগিতা করছেন কলকাতার গঙ্গা মিশন বলে একটি সংস্থা। ওনারা এই ড্রাইভটা নিয়েছেন, নাম দিয়েছেন গঙ্গা হরিত অভিযান। হরিত মানে সবুজ, সবুজের অভিযান। এখন গাছের খুবই প্রয়োজন, গাছ লাগানোর দরকার।
তা আমরা এর আগে জয়পুর ফরেস্টের সহযোগিতায় এমনি গাছ লাগিয়েছি, বৃক্ষ জাতীয় গাছ এই সমস্ত। আর আজকে দেওয়া হচ্ছে ফলের চারা, এবং আমাদের এটা আমরা আটশো জনকে কমসে কম দেবো ফলের চারা। বিভিন্ন রকম আছে, ডাব আছে, আম আছে তিন রকমের, ল্যাংড়া, তারপরে আম্রপালি, তারপর হিমসাগর, এইসব কলমের গাছ। গাছের প্রয়োজনীয়তা, গাছ না হলে বৃষ্টিও হবে না, অক্সিজেন তো ঘাটতি হবেই, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাবে, সব ব্যাপারগুলো তো আছেই। গাছের অবদান তো অনস্বীকার্য। এবারে গরমের পরে আরো আমরা টের পেয়েছি এইসব বড় বড় রাস্তা করতে গিয়ে, রাস্তা সম্প্রসারণ করতে গিয়ে প্রচুর গাছ কাটতে হয়েছে। সেটাকে পূরণ করতে গেলে আবার নতুন করে গাছ লাগাতেও হবে। সেই জন্য আমরা কলকাতার ওই গঙ্গা মিশনের সঙ্গে কন্ট্যাক্ট করি এবং ওনারাও এগিয়ে আসেন। সেটা আমরা রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, আমাদের হেডকোয়ার্টার ব্যারাকপুরে, আমরা জয়রামবাটি ব্রাঞ্চের পক্ষ থেকে আজকে আমরা সেই জন্য এই বৃক্ষ নিজেরাও রোপণ করলাম কিছু, এবং সকলের হাতে আজকে চারশো পাঁচ চারশো জনের হাতে আমরা গাছের চারা, ফলের গাছ, ফল গাছের চারা তুলে দেবো। আগামী দিনে আরও দেবো আমরা আর কি, এরমভাবে প্ল্যান পরিকল্পনা আছে।
আপনার নাম মহারাজ?
স্বামী প্রবুদ্ধানন্দ, এই ব্রাঞ্চের সেক্রেটারি।